ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
হ্যাঁ, আমার বাবা রাজাই ছিলেন আর আমি রাজকন্যা। আমি যখন বিয়ে করি উনি মোটেও চাননি আমার বিয়ে হোক। তারপরে যখন জামাই দেখলেন বলেন, হ্যাঁ আমার থেকে ভালো না বুঝলি। তো এই কথাটা এই সব সময় তোমার সাথে কে কম্পেয়ার করেছে? তখন বলে না, আমাকে জানতে হবে কেমন কি, দেখছিস তো বাবা is the best. এরকম করে জীবন কাটিয়েছি আমরা। এবং আমার বাবা ছিলেন, হঠাৎ জানলা খুলে একটা ঝড় যেমন আসে, আমার বাবা ছিলেন তেমন মানুষ। হই হই হাসি, গল্প, আড্ডা, এটা প্রচণ্ড থাকতো। এবং অবশ্যই সবটাই রিহার্সাল কেন্দ্রিক থাকতো, নাটক কেন্দ্রিক থাকতো, বাড়িতেও হতো। কিন্তু সাংসারিক ব্যাপারে একদম উদাসীন। মানে মাছ কিনতে গেলে পচা মাছও আসতো এক একদিন, এবং তার জন্যে বাড়িতে প্রচুর ঝগড়া হতো। সংসার সম্বন্ধে উদাসীন একটা মানুষ। আমার মা মানিয়ে চলেছেন, নিশ্চয়ই মানিয়ে চলেছেন, সেটা আমি দেখেছি। এবং আমি বড় হয়ে বলেওছি যে বাবা হিসেবে তুমি 100-য় 99.9, আর স্বামী হিসেবে কিন্তু বিগ জিরো। তো বললেন, বলছিস এটা তোর মার সামনে বলিস না। তো আমি আর বলিনি, সবাই জানে। তো সেই জন্যে একটাই কথা, আমার বাবা খুব নাটক পাগল মানুষ, ছোটবেলা থেকেই নাটক করেছেন, আর কিচ্ছু ভাবেননি। সংসারের রোজগার কি করে হবে সেটাও ভাবেননি একটা সময়, সেটাও আমার মার দায়িত্ব ছিল। এটা কিন্তু আমি কোনো বাবার পক্ষ না মার পক্ষ এটা বলছি না, যেটা ঘটেছে আমি সেটা বলছি। বাবার প্রতি সব মেয়েরাই অন্ধ থাকে, আমিও অন্ধ, কিন্তু এটা তো সত্যি, আমি দেখেছি এই মানুষটাকে সব দিক থেকেই তো দেখেছি, ভালোবেসে দেখেছি, রেগে দেখেছি, অভিযোগ নিয়ে দেখেছি। এরপরে যখন আমার বাবা খুব ভালো মঞ্চ সেট ডিজাইন করতেন, ভালো নাটক লিখতেন, ডিরেকশন দিতেন, সবই হতো, কিন্তু খুব প্রচার বিমুখ ছিলেন। একদম প্রচার করতে যেতেন, কোনো কাগজকে ঠিক মতন বলতেন না যে এসে দেখো, একটু ভালো লেখো, এসব বলতোই না। তো একদিন বাবা তারপর সিরিয়াল শুরু করলেন। সেদিন আমার মনে আছে, তখন শুধুই হতো ক্যামেরা কি আসছে, এডিটিং মেশিন কি আসছে। ইন্দিরা গান্ধী একটা প্যাকেজ করেছিলেন যে যারা প্রথম 100 জন যারা এই সেট আপটা নেবে তাদেরকে এই টাকাটা যাতে উঠে যায় তার জন্য পর্যাপ্ত পরিমাণ কাজ দেওয়া হবে। সেই সুবাদে নেওয়া, লোন করে তো কেনা হলো, কিন্তু কাজ পাওয়া গেল না। সেই থেকে শুরু স্ট্রাগল, সংগ্রাম। সিরিয়াল আজ যত সহজ হয়েছে, আজ যত ঘরে ঘরে আছে, তখন তো ছিলই না। খায় না গায়ে মাখে সেটাই কেউ জানতো না। সিরিয়াল সেটা কি, টিভি, টিভিতে আবার অভিনয় হয়, এই দিয়ে শুরু। কতদিন নাক সিটকেছে আমাদের দেখে সবাই বলতো কিসের শুটিং, যেই বলা হতো টিভি, আহ বলে চলে যেত।
সুতরাং ওই অবজ্ঞাও দেখেছি, শুনেছি, তারপরে সেটা রেকগনাইজড হলো সেটাও দেখেছি। এক সময় ফিল্ম স্টাররা দেখতেই পারতো না টিভি আর্টিস্টদের, যখন তারা পপুলারিটি গেইন করে, মানে আমরা যেন মানুষই না, এরকমভাবে কোথাও প্রোগ্রামে গেছি, অনুষ্ঠানে গেছি, মাচা যাকে বলে সেখানে গেছি, তখন দেখেছি যারা সিনেমার অভিনেতারা অভিনেত্রীরা মনে করতো আমরা গুড ফর নাথিং, মানে আসল সিনেমাই টিভি আর কি করবে। পরে আবার শুনলাম এই টিভি নাকি সিনেমাকে খেয়ে ফেলছে। তো নানা রকম ঝড় ঝঞ্ঝা সবই তো দেখলাম। এবং বলবো এই লড়াই জোছন দস্তিদার সোনিক্স টিমের, আমার মাও ছিলেন সেই কোম্পানিতে, বরাবরের মতন আমার মা আলোর পেছনে, সেই আলোর পেছনে দাঁড়িয়ে এই সব মানুষের লড়াইটা দেখেছি। তখন সত্যি দৌড়ে দৌড়ে গিয়ে ভিক্ষে করতে হতো এই কোম্পানির কাছে, ওই অ্যাড এজেন্সির কাছে। দেখো তো, তখন তো শুধু দূরদর্শনে হতো, আর দূরদর্শনে বিজ্ঞাপন নিয়ে যেতে হতো, ওরা কিছু কিনতো না। তো কত টাকার বিজ্ঞাপন হবে, কি হবে, 3-4টে হবে, এসব নিয়ে মানে একটা সময় মনে হলো বোধহয় এটা আর বেচা যাবে না। তখন বাবা বলেছিলেন, দে একটা ঝুড়ি দে, ক্যাসেটগুলো মাথায় করে বেরোই আর বলি সিরিয়াল নেবে গো সিরিয়াল, এরম করে বেচি। তো সেই দিনটা চলে গেল। ভগীরথ যেমন গঙ্গাকে এনেছিলেন, ঠিক তেমনি আমার বাবার বন্ধু শ্রদ্ধেয় কেডি পাল, তিনি আর নেই আমাদের মধ্যে, বিস্ক ফার্মের যিনি মালিক ছিলেন, তিনি বাবার বিশেষ বন্ধু ছিলেন এবং তিনি বলেন, জোছনবাবু আমি কিনবো। তখন উনি ক্যালকাটা কেমিক্যালসের সাথে যুক্ত। এই শুরু হলো প্রথম পা ফেলার সিরিয়াল জগতে। সে একটা অদ্ভুত জগৎ, অদ্ভুত দুনিয়া চোখের সামনে ঘুরতে থাকলো। কত লোক আসছে, এ করছে, এবং আমি দেখেছি ঠিক এই জিনিসটার পরেই একটা বিশাল জনগণের মত আমার বিরুদ্ধে ছিল, সেটা আমি বুঝিনি। যখন কোম্পানি বন্ধ হয়ে যায় তখন আমি বুঝেছি কত লোক আমাকে হেট করে। কেন? আমি প্রডিউসার ডিরেক্টর জোছন দস্তিদারের মেয়ে, সাজানো খাবার হাতে করে পেয়েছি, এই ওকে পাট দিবি না। এটা বাবা বলেছিলেন যে দেখ, জোছন দস্তিদারের নাম যখন পেয়েছো, তার ভালোটা পেয়েছো, তার পোকাওয়ালা দাঁতটাও তোমাকে ভালোবাসতে হবে, শুধু হাসিটা ভালোবাসবে তা তো হয় না, হাসির সাথে এটাও নিতে হবে। বলেন সেই জন্যে আমার গুণ যেমন তুমি পাবে, পরে বড় হয়ে বুঝবে এটা অনেক বেশি ভারী। তো আজও অন্যভাবে বুঝি ভার। তখন ছোট ছিলাম, তখন মনে হতো যে হ্যাঁ সত্যিই তো। অনেক পরে কাজ পেয়েছি, বসতে হয়েছে অনেকদিন, কিন্তু তার জন্যে কখনো মনে হয়নি বাবা এর জন্যে দায়ী। বাবা তো রাজাই না, আমার কাছে, আমার চোখে বাবা আমার রাজা। বাবা সম্বন্ধে বলতে গেলে শেষ করা যাবে না, তাই এখানেই আমার বক্তব্য শেষ করছি। এভারগ্রিন বাবা।